ওই লাওয়ান্না রাজুলান আবাদাল্লাহ খামসিনা সানাতান, কোন ব্যক্তি যদি পাঁচ পঞ্চাশ বছর বন্দী করে, আহাদালে মুশরিকিন, কোন মুশরিককে সে একটা হাদিয়া দিল, কি দিল? বায়দাত একটা ডিম, লেতাজমে এমন নাই রোজ, এমন নাই নাই রোজ, অর্থাৎ নববর্ষে কি দিল? একটা ডিম দিল, বায়দার ডিম দিল। কেন? ইরুল তাজিম আল ইয়ম, ওই দিনটাকে সম্মান করার জন্য। ফাকাত কাফারা ফাকাত হাবেতা হাবেতা আমালাহু, সে কুফরি করলো, তার জিন্দিগির আমলি বরবাদ করে দিল, নাউজুবিল্লাহ। এটা আকায়দের মাসালা। একটা ডিমও যদি দেয়, অর্থাৎ মূল কথা হচ্ছে এখানে ডিম তো তার উদ্দেশ্য না, কাফেরদের কোনো বিষয়গুলিকে সম্মান করলে সেটা কুফরি হয়, ইমানটা নষ্ট হয়ে যায়। কাজে পূজা হোক বা ওই তাদের গির্জায় হোক বা তাদের ইহুদিদের প্যাগোডা যেটাই হোক যেখানে হোক, এদের কোনো ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে কোনো সম্মান করা, সাহায্য করা বা আঞ্জাম দেওয়া প্রত্যেকটাই কুফরি। আর কাফেরদেরকে যদি বলছে কাফেরও তো মানুষ, হ্যাঁ ঠিক আছে, মানুষ হিসেবে একটা সে একটা হক পাইতে পারে, কিন্তু এই জন্য তাদের মুসলমানের মতো সুযোগ সুবিধা সে পাবে না। বুঝতে পারলে? মুসলমানের মতো সুবিধা পাবে না। এখানে আবার একটা মাসালা আছে, সেটা হলো যেমন আজাদ আর গোলাম, আজাদ এবং গোলাম মানে গোলাম মানে বাদী আর কি। একটা আজাদ মহিলার জন্য পর্দা যে শরীয়ত শর্ত, বাদীর জন্য কিন্তু সেরকম শর্ত না। এখানে কতগুলি মাসালা ব্যতিক্রম আছে, বুঝতে পারছো আমার কথাটা? একটা মুসলমান স্বাধীন মুসলমানের যে হুকুমটা, সে স্বাধীন না হওয়ার কারণে তার হুকুমটা অর্ধেক হয়ে গেছে। এটা যদি এরকম হয় তাহলে এটা কাফের জন্য কি হবে? বুঝো না মনে আমার কথাগুলি তোমরা? মানে একটা মুসলমান মহিলা, তার জন্য শরীয়তের পর্দা পুরা তা ডেকে রাখতে হবে। একটা যদি বাদী হয়, সে তার মুখ খোলাও রাখতে পারে, তার হুকুম আলাদা, এবং তার অন্য অন্য কিছু পার্থক্য আছে হুকুম। ইদ্যতের ব্যাপারে তার হুকুমে পার্থক্য আছে, এই অনেক কিছু পার্থক্য আছে। শুধু সে বাদী হওয়ার কারণে, তাহলে কাফের হলে কি হবে? কাফের সাথে তো মুসলমান কোনো সম্পর্ক রাখতে পারেন না। কারণ যদি কাফের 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 আস্তে মুসলমান হয়ে যা, তাহলে তো হয়ে গেল, তুই কাফের থাকবি কেন? তুই মুসলমান হয়ে যা আস্তে আস্তে, তাহলে তো হয়ে গেল। এই যে বিষয়গুলি, এগুলো তো মানুষ তো ফিকির করে না। কারণ কোনো অবস্থাতে, কোনো ইয়াতে, কোনো জায়গায় কাফেরদেরকে প্রাধান্য দেওয়া যাবে না। মুসলমান যতক্ষণ আছে তখন মুসলমানদের প্রাধান্য দিতে হবে। এই যে ইয়ে জীবনী আছে সাহাবায়ে কিরাম জীবনী মোবারক আছে, ওনারা যে ব্যবসা করতেন, ব্যবসা করলে ওনারা কখনো কোনো বিধর্মী থেকে নিতেন না, যদি কোনো মাল না থাকতো তাইলে সেখান থেকে, আর নাইলে এই মুসলমানদের থেকে গ্রহণ করতেন। আবার এক মুসলমান যদি জানা থাকে অমুক খানা থেকে, অমুক মুসলমানের কাছে আছে, ওখানে যান। এখন যদি কোন মালটা পাওয়া যায় না যখন, তখন হয়তো কাফের থেকে নেওয়া যেতে পারে। যখন মাল পাওয়া যায় মুসলমানের কাছে, তখন কাফের কাছে যাওয়া ঠিক হবে না। আর মুসলমান যদি কর্মচারীর কথা বললো, যেটা বললো, যদি মুসলমান যদি থাকে তাহলে কাফের কর্মচারী নিবে কেন? আর এই যে একটা কথা বলে যে কাফের বিশ্বস্ত, নাউজুবিল্লাহ, এটা কাটটা কুফরি কথা। এই সুরতান সে দেখে বিশ্ব, ভিতর দিয়ে সে তো সব গায়েব করে দেয়, ওটা সে বুঝবে না। আল্লাহ বললেন তা ওয়ানু আলাল বিরত তাকওয়া, নেকি পরহেজগারিতে সাহায্য করো, ওলা তা ওয়ানু আল ইসমিল উদওয়ান, পাপের মধ্যে শত্রুদের সাহায্য করো না। তাহলে এর অর্থটা কি হইল? এর অর্থ কি? হ্যাঁ, নেকি পরহেজগারিতে সাহায্য করো, পাপের শত্রুতে সাহায্য করো না। পাপ তাহলে কোনটা? এই কুফরি শিরক নেকি না পাপ কোনটা? তো এখানে কি করে সাহায্য করবে? কোনো কাফের মুশরিকদের কোনো বিষয়ে কোনো মুসলমান কোনো রকম সহযোগিতা করতে পারবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। কাফের মুশরিকদের কোনো অনুষ্ঠানের সাথে এ কোনো সম্পর্ক রাখা যাবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। যে রাখবে সে ইমানদার থাকবে, সে কাফের হয়ে যাবে। মান তাসাব্বাবে কাউমিন ফামিনহুম, যে যাতে মিলে সে তার অন্তর্ভুক্ত। কাফেররা তোমার শবে বরাতের জন্য কোনো ঈদের জন্য কোনো সুযোগ দেয় না, তো তুমি দাও কেমনে? কাফের কুফরিটা ঠিকই ধরে রাখে। এই পৃথিবীর সমস্ত দেশগুলি দেখো, কাফেরের দেশে কোনো কাফেরের দেশে মুসলমান ঈদের দিন ছুটি নাই, কোনো বিষয় উপলক্ষে কোনো ছুটি, শবে বরাত সবে কোনো ছুটি দেয় না। হ্যাঁ, না, জুমার দিনও না, কোনো ছুটি দেয় না।